যখন কোনো বান্দা গুনাহ করে ফেলে, কোনো অন্যায় কাজের সাথে জড়িয়ে যায়, সাথে সাথে সে যদি উত্তম রূপে অজু করে দুই রাকাত সালাত আদায় করে, দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাস দিলে তওবা করে ক্ষমা প্রার্থনা করে, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রব্বে করিম ওই বান্দাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে আবু দাউদের এক হাজার পাঁচশত একুশ নম্বর হাদিস, হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, মা মিন আবদিন ইউযনিবু যানবান, যখন কোনো বান্দা কোনো গুনাহ করার পর ফায়ুহসিনু তুহুরা থুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন, উত্তম রূপে উজু করে এবং দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে, থুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু লাহু, অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাস দিলে তওবা করে, ক্ষমা প্রার্থনা করে, মহান মালিক ওই বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের এই আয়াতটি তিলাওয়াত করেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। যখন তারা কোনো অন্যায় কাজ করে কিংবা নিজেদের উপর জুলুম করে, অতঃপর আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে এবং নিজের গুনাহের জন্যে ক্ষমা প্রার্থনা করে, এবং আল্লাহ ব্যতীত কে গুনাহ ক্ষমা করতে পারে? অর্থাৎ একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বান্দার গুনাহসমূহ ক্ষমা করতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং যদি কখনো আমাদের গুনাহ হয়ে যায়, আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ হয়ে যায়, সাথে সাথে আমাদের কর্তব্য হচ্ছে উত্তম রূপে উজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাস দিলে তওবা করতে হবে, তার কাছে ক্ষমা ভিক্ষা চাইতে হবে। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রব্বে করিম অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। পাশাপাশি আমাদের মনে রাখতে হবে, আমাদের দ্বারা যদি কারো উপর জুলুম হয়, আমাদের দ্বারা কারো উপর অন্যায় হয়, তাহলে সর্বপ্রথম তার কাছে ক্ষমা চাইতে হবে, অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। তাহলেই মহান মালিক আমাদেরকে ক্ষমা করে দিবেন।